বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছে প্রিয় দর্শক শ্রোতা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। নির্বাচনের জরিপ, একটা সংস্থা নির্বাচনে জরিপ করেছে, এগিয়ে বিএনপি। কে কত কত শতাংশ ভোট পাবে এটা প্রত্যেকটা ইলেকশনের আগে জরিপ হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের বিএনপি আটত্রিশ শতাংশ এগিয়ে আছে এবং জামাতে ইসলাম এগিয়ে আছে একুশ শতাংশ এবং আরও অন্যান্য দল ইসলামিক যে দলগুলো আছে তারা কেউ আট শতাংশ, কেউ পনেরো শতাংশ, তবে আওয়ামী লীগ এগিয়ে আছে পনেরো শতাংশ। আরও ছোট ছোট যেগুলো দল আছে এরা আরও আট পয়েন্ট, সেভেন পয়েন্ট, কেউ দশ পয়েন্ট, কেউ ফাইভ পয়েন্ট এরকম এগিয়ে আছে। তবে এনসিপি যে নতুন সংগঠন এরা এগিয়ে আছে পনেরো পার্সেন্ট, চোদ্দো পার্সেন্ট। তবে যে যেটাই বলুক বিএনপিকে ক্ষমতায় আনা প্রয়োজন। কি জন্যে জানেন? বিএনপি বিগত দিনে দেশ চালাইছে, দেশ শাসন করেছে, তাদের অভিজ্ঞতা আছে। এবং শহীদ জিয়াউর রহমানের পুত্র তারেক রহমান সাহেব অনেক ভালো একটা ছেলে, যে যেটাই বলুক, নাম্বার এক বগুড়ার ছেলে। উত্তরবঙ্গের ছেলে পেলেগুলো একটু টাউট বাটপার কম হয়। তারপরে শহীদ জিয়াউর রহমানের ছেলে, এটা হিসাব করতে হবে। তার মেধা, মানসিকতা অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, কারণ দীর্ঘদিন সে বিদেশে, আর বিদেশে চলাফেরা, খাওয়া দাওয়া, ওঠা বসা, আইন কানুন একদম ডিফারেন্ট বাংলাদেশের চাইতে। এই জন্যে আর বিদেশে থাকলে বিভিন্ন জিনিস অ্যানালাইজ করা যায়, কীভাবে দেশ চালাতে হয়, কীভাবে সংসার চালাতে হয়, কীভাবে মানুষের সাথে কথা বলতে হয়, অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করতে হয় বিদেশে থাকলে। আমরা বিদেশ থেকে আমরা জানি কার সাথে কেমন করে ব্যবহার করতে হয়। এমনও সময় আছে না হাসলেও হাসতে হয় অভিনয় করে। তবে মোটামুটি একটা অভিজ্ঞতা অর্জন করছে তারেক রহমান সাহেব। আর আমাদের দেশের অধিকাংশ মানুষের মনের আশা যে পুরুষ একজন শাসক আসুক, এটা কারণ হলো আমাদের দেশটা হলো ইসলামিক কান্ট্রি, এটা সবাই চায়। তো আটত্রিশ শতাংশ এগিয়ে আছে আমাদের বিএনপির দল। তবে আপনাদের কাছে একটা কথা বলবো, সেটা হলো কি, জনমানুষের কাছে যাও। আপনার শহরে শহরে মিছিল করে কোনো লাভ নাই, আপনাকে পৌঁছে যেতে হবে গ্রামে। সবচেয়ে বিএনপিকে বেশি ভালোবাসে গ্রামের মানুষ।
গ্রামের মানুষ অনেক ভালোবাসে, উত্তরবঙ্গে তো অনেক ভালোবাসে, দক্ষিণবঙ্গের মানুষও বিএনপিকে অনেক ভালোবাসে। কারণ বিএনপির বিগত কার্যকলাপ জিয়াউর রহমান যেগুলো করে গেছে সবগুলো প্রশংসনীয়, সবগুলো প্রশংসনীয় কাজ করে। তিনি অন্যায় কোনো কাজ করে যাননি। একটা দেশ চালাতে গেলে একটা মানুষের যে সবই ভালো কাজ করবে বিষয়টা এরকম না। ভালো কাজ করতে গিয়েও দেখা যায় যে খারাপ কাজ করে ফেলছে, সে করেনি, অন্য একটা তার পার্টির লোক করে ফেলছে। এটা বুঝতে হবে। আঠারো কোটি মানুষের বাংলাদেশ, সবার মন মানসিকতা এক না। এবং বিএনপির যারা কর্ণধার আছেন এবং বিএনপি নেতাকর্মীরা সবাইকে বলবো, আপনার ঝাঁপিয়ে পড়েন, ঝাঁপিয়ে পড়েন। দেখেন কুটি কি অকাম কুকাম করতেছে, অনেকে বিএনপির নাম দিয়ে তাদেরকে ধরেন। কারণ বিএনপি এমন একটা দল, বর্তমানে বাংলাদেশের বিগেস্ট একটা পার্টি। যে যতই চিল্লাক, চরমোনাই সাহেব, চরমোনাই পীর ফজলুল করিম সাহেব অনেক চিল্লাচিল্লি করতেছে, আওয়ামী লীগ বিএনপি নাকি একই গাছ দুটা ডাল। বলতেছি একই গাছ, আওয়ামী লীগ বিএনপি একই গাছ, কিন্তু দুটা হলো ডাল, একই গাছের দুটা ডাল। আপনি আওয়ামী লীগকে বিএনপির সাথে আওয়ামী লীগের তুলনা করতেছেন, হ্যাঁ বলেন। আওয়ামী লীগ কতগুলো লেখ মারছে, কত লোক মারছে আইন শৃঙ্খলা বাহিনীকে হাত দিয়ে। আইন শৃঙ্খলা বাহিনী চায় নাই, কোনো আইন শৃঙ্খলা বাহিনী চায় না যে একটা মানুষকে গুলি করে মারে। সরকারের চাপে এগুলো করেছে তারা, তার প্রমাণ এখন পাওয়া যাইতেছে। দেখেন পুলিশ প্রশাসন কত সুন্দর কাজ করছে, মানুষের সাথে কত সুন্দর ব্যবহার করতেছে। আমরা তো দেখি নিউজ টিউজ। তাই যত বিএনপির কর্মীরা তোমার সবাই আছে, যেখানে আছো সবাই ঝাঁপিয়ে পড়ো প্রচারের জন্যে। আমরা অনলাইনে প্রচার করব, যে যেখানে আসে সবাইকে সবাইকে জানাবো বিএনপিতে ভোট দিবা, বিএনপির সাথে থাকবা। বিএনপি একটা ইন্টারন্যাশনাল পার্টি এবং তারেক রহমান দেশে আসবে ইনশাল্লাহ অচিরে, সবাই তাকে সাপোর্ট দিয়ে তার সাথে থাকবো আমরা ইনশাল্লাহ। সবাইকে বলবো যে যেখানে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আল্লাহ হাফেজ।